সে তরবারি বের করতে কোমরে হাত দিল, কিন্তু খাপ শূন্য। কখন তরবারি পড়ে গেছে মনে নেই। তরবারি না পেয়ে কোমর থেকে খঞ্জর বের করল কাশেম। ঠিক এই মুহূর্তে আহত লোকটি বলে উঠল, তুমি হয়তো মুসলমান। হ্যাঁ, আমি মুসলমান। কাশেম সামান্য সময় ভাবল, খঞ্জর কোমরে গুঁজতে গুঁজতে বলল, মুসলমান কখনো তৃষ্ণার্ত দুশ্মনকে হত্যা করে না। তুমি তৃষ্ণার্ত, কিন্তু আমার কাছে পানি নেই। ভগবানের নামে তুমি পানি চেয়েছ, তোমার ভগবান আর পানি নিয়ে আসবে না। আমি তোমাকে পানি পান করাবো, একটু অপেক্ষা করো, দেখি তোমার জন্য পানি পাই কিনা। কাশেম দাঁড়াতে চেষ্টা করলো, কিন্তু পা নড়বড়ে। সে অতি কষ্টে হামাগুড়ি দিয়ে একটি লাশের পাশে গেল। লাশের কোমর থেকে পানির মশক খুলে হামাগুড়ি দিয়ে আহত লোকটির পাশে পৌঁছে বলল, হা করো। লোকটি বলল, তুমি মুসলমান, তোমার হাতে আমি পানি পান করব না। কাশেম অবাক হলো, এত ঘৃণা ওদের মনে, মরার সময়ও লোকটি মুসলমানের হাতে পানি পান করতে রাজি হচ্ছে না। মুসলমানদের কত ঘৃণা করে এরা। তাহলে তোমার ভগবানকে ডাকো, ভগবান পানি নিয়ে আসে কিনা দেখো। আমরা আল্লাহর নামে যুদ্ধ করি, এজন্য যুদ্ধের সময় আমাদের কোনো ক্ষুধা তৃষ্ণা অনুভূত হয় না। 3 দিন ধরে আমরা ক্ষুধা পিপাসায় ভুলে যুদ্ধ করছি, আমাদের কোনো তৃষ্ণা নেই। আল্লাহ আমাদের বুক চিরে প্রশান্তিতে ভরে দিয়েছে। এবার হিন্দু সৈন্যটি হাত বাড়িয়ে মশকটি ধরতে চেষ্টা করলো। কাশেম মশকটি ওর মুখে ধরলো। লোকটি এক নিঃশ্বাসে আধা মশক পানি গলৎকরণ করলো। শোনো, মৃত্যুকালে তুমি আমাকে পানি পান করিয়েছ, আমি তো মরেই যাব। তোমাকে একটা সত্য কথা বলে যাচ্ছি, আমাদের জাতিকে কখনো বিশ্বাস করো না। মুসলমানদের ধ্বংস করা আমাদের ধর্মের শিক্ষা। আমরা বহু মুসলমানকে ধোঁকা দিয়ে আমাদের অনুগত করে রেখেছি। আমাদের পণ্ডিতেরা সবসময় বলেন, মুসলমানরা আমাদের চিরশত্রু, ওদের শেষ করাই আমাদের ধর্ম। আমরা আমৃত্যু মুসলিম জাতির বিনাশে সব রকম চেষ্টা করে থাকি। এই যুদ্ধে আমাদের পরাজয় হলেও যুদ্ধ থেমে থাকবে না। যতদিন দুনিয়াতে একটি হিন্দুও বেঁচে থাকবে, সে চেষ্টা করবে মুসলমানকে ধ্বংস করতে। এটা আমাদের ধর্ম, এটা আমাদের ধর্মের নির্দেশ। ঝলকিত তলোয়ার, মাহমুদ গজনবীর ভারত অভিযানের দ্বিতীয় সিরিজ, লিখেছেন এনায়েতুল্লাহ আলতামাস। তো এই বইটা পড়লে আপনি আসলে ওই যে মাহমুদ গজনবীর ভারত অভিযান সম্পর্কে অনেক কিছু ধারণা হবে। তারপরে এখানে আপনি বলতে পারেন যে এখানে হিন্দুদের সম্পর্কে একটা অযাচিত একটা বক্তব্য দেওয়া হয়েছে বা পরিকল্পনা মাফিক এটা লিখে দেওয়া হয়েছে, হিন্দুদের প্রতি একটা বিদ্বেষ ছড়ানো হয়েছে, এরকম বলতে পারেন। কিন্তু না, আমরা যদি এর আগের ইতিহাসও জানি, আমরা হিন্দুরা আসলে মুসলমানকে কতটা ঘৃণা করতো। একজন মুসলমান যদি একজন হিন্দুর বাড়ির উঠোনে গিয়ে দাঁড়াতো, সেই উঠোনকে তারা গোবর দিয়ে লিপে পরিষ্কার করতো, পরিচ্ছন্ন করতো এবং মানে পাক পবিত্র করতো। তারা মুসলমানকে এতটা ঘৃণা করতো। মুসলমান যদি কোনো পাত্রে পানি পান করতো, সেই পাত্র দিয়ে তারা পানি পান করতো না, সেটা ফেলে দিত, এরকম কিছু। তো এছাড়াও এই যুদ্ধটা সম্পর্কে, এই বই সম্পর্কে আপনি আরও বুঝতে পারবেন যদি গুগলে জেমিনিকে কিছু প্রশ্ন করেন। তো তখনকার যুদ্ধটা হয়েছিল মূলত জয়পাল, তারপরে আনন্দপাল এদের সাথে। জয়পাল ছিল, আনন্দপালের বাবা ছিল জয়পাল। জয়পালই প্রথমে যুদ্ধটা শুরু করে। সুলতান সুবুক্তিগণ, মাহমুদ গজনবীর বাবা, মাহমুদের বাবা সুলতান সুবুক্তিগণের সাথে তার বাবা এই আনন্দপালের বাবা জয়পাল যুদ্ধটা শুরু করে এবং জয়পাল বারবার প্রতিশ্রুতি ভঙ্গ করে। সুবুক্তিগণকে কয়েকবার আক্রমণ করে, তারপর মাহমুদ গজনবী আসে, মাহমুদ গজনবীকে কয়েকবার আক্রমণ করে। আক্রমণ করার ফলে 3-4 বার সে পরাজিত হয়। পরাজিত হইয়া তারপরে শান্তি চুক্তি করে, চুক্তি করার পরও সে আবার প্রতিশ্রুতি ভঙ্গ করে গিয়ে আপনার মাহমুদ গজনবী আক্রমণ করে। তো তারপরে শেষবার যখন সে আপনার পরাজিত হয়, তখন সে অপমানে লজ্জায় নিজেই চিতায় গিয়ে নিজেই আগুনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। তারপরে জয়পালের পরে আসে আনন্দপাল। আনন্দপালও সে এরকম এক প্রতিশ্রুতি ভঙ্গ করে কয়েকবার গজনবী আক্রমণ করে। আক্রমণ করার পরে সেও কয়েকবার মানে পেরে ওঠে না, বারবার পরাজিত হয়। পরাজিত হওয়ার পরে শেষ পর্যন্ত তাকে পালাই যেতে বাধ্য হয়। সে পালাই যায়। পালাই যাওয়ার পরে তারপরে আসে তার ছেলে সুখপাল। সুখপাল অবশ্য তাদের গজনবীর প্রতিশ্রুতি মেনে নিয়ে তারপরে শেষ পর্যন্ত এটাও শোনা যায় যে সে এক সময় ইসলাম ধর্ম গ্রহণ করে।